Welcome back, আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকে সাম্প্রতিক সময় যে গাজীপুরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আসাদুজ্জামান তুহিন নামে এক দৈনিক পত্রিকার সাংবাদিককে প্রকাশ্যে জনসম্মুখে চাঁদাবাজরা কুপিয়ে হত্যা করা হয়। এই সাংবাদিক ফুটপাতের দুই সাইডে সাইডে চাঁদাবাজরা যখন চাঁদা সংগ্রহ করছিল, তখন সেই মুহূর্তে লাইভ করে ভিডিও করছিল। তখন সেই ভিডিও ক্যামেরা দেখার পর ওনার উপর আক্রমণাত্মকভাবে তাকে হামলা করা হয় এবং উপর্যুপরিভাবে দেশীয় অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে হত্যা করা হয়। এই মর্মান্তিক ঘটনা দেশ ও জাতির জন্য খুব ন্যাক্কারজনক, লজ্জাজনক। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এত অবনতি যা মানুষের নিরাপত্তা প্রতিটি মুহূর্ত শঙ্কিত ও নিরাপদ ও নিরাপত্তাহীনতায় রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং প্রশাসনের দায়িত্বহীনতার ফলে বা আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোপরি ক্ষমতা অগ্রাধিকার না দেওয়ার ফলে এই সন্ত্রাসী চাঁদাবাজরা সংগঠিত হচ্ছে, লুটপাট করছে এবং মানুষকে হত্যা করে প্রকাশ্যে কুপিয়ে মেরে ফেলছে। এর দায়ী দায়িত্ব অবশ্যই সরকারের। সরকারের দায়িত্ব দায়িত্বহীনতার ফলে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটছে, যা দেশের মানুষ আজ আতঙ্কে ও নিরাপত্তায় রয়েছে। এর সমাধান যত সম্ভব দ্রুত করে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধি প্রতিনিধিদের কাছে যেন ক্ষমতা হস্তান্তর করা হয়, না হয় দেশের আইন শৃঙ্খলা অবনতি আরও ধ্বংসস্তূপে পরিণত হবে, যা দেশ ও জনগণের জন্য আতঙ্ক ও হতাশার। Thank you so much.